হাই, আমি রিমা। আজকে তোমাদের সাথে ধোকার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আমরা ভাবি নিরামিষের দিনে কী রান্না করব। এটা ভেবে আমাদের মাথা খারাপ হয়ে যায়। তবে এই ধোকাটা তোমরা ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে। প্রথমে আমি উষ্ণ গরম জলে এই ধোকাটা মিক্সিং করে নিলাম। দেখবে ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়ে যায়। এরপরে কড়াইতে আমি অল্প তেল দিয়ে তার মধ্যে এই ব্যাটারটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি কন্টিনিউ নাড়তে থাকবো কিন্তু যতক্ষণ না এরকম একটা আঠালো ভাব এসে যায়। কড়াইতে নাড়তে নাড়তে যখন ব্যাটারটা আঠালো ভাব চলে আসবে, তারপরে আমি একটা থালাতে ভালো করে সাদা তেল মাখিয়ে নিয়েছিলাম। এরপরে ওই ধোকাটাকে আমি থালার মধ্যে ভালো করে সমানভাবে পেতে নিয়েছিলাম। তবে একটু মোটা রাখার চেষ্টা করবে। আমি দেখো দেখিয়েও দিয়েছি তোমাদেরকে। এরপরে 1 ঘন্টা মতো ফ্রিজে ঢুকিয়ে রাখবে থালাটা। এরপরে বার করার পরে একটা ছুরি দিয়ে আমি বরফি আকারে পিস পিস করে কেটে নিয়েছি এবং তেল গরম করে ওই বরফি আকারের ধোকাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপরে কড়াইতে তেল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব।
আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, ধনের ভাগটা বেশি,
আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, ধনের ভাগটা বেশি,
আর কসুরি মেথি।
কসুরি মেথি।
এখন অল্পই হলুদ দিলাম, নুন আবার পরে দেবো।
ভালো করে যখন কষানো হয়ে গেল, তারপরে আমি উষ্ণ গরম জল এতে দিয়ে দিলাম। এরপরে যখন ফুটে আসবে তখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো এবং ঘি দিয়ে দেবো ওপর দিয়ে। তারপরে ধোকাগুলো দিয়ে আমি সঙ্গে সঙ্গে নামিয়ে নেব এবং সার্ভ করে দেব। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো এবং আমাকে জানিও যে কেমন হয়েছে।